কিন্তু একসাথে সে মনে হয় পাঁচটা সেট করছে, দেখেন চারটে।
হুম, হ্যাঁ। আর এটা তো না ঠিক আছে, তিন ফাঁক আছে যেমন নিয়ে দিয়ে এটা ভেঙেছে না, এটা কালকে যে কালার ওটা মারি ওই কালার ওটা মারি।
দেখছেন কি বুদ্ধি, দেখছেন? সাথে সাথে বনে গেল। দেখি একবারে লাগিয়ে দিবা। দেখেন খুব সুন্দরভাবে মানে এক টানে সে জয়েন দিয়ে দিবে। এটা এত চাকা হবে টাল কম, সেই কাজের জন্য এই কাজটা করা নাকি, মানে ওখানে ওটা সাপোর্ট করে দেওয়ার কারণে ওটা একটু হার্ড হলো।
আচ্ছা আচ্ছা। ও।
এই বুঝতে পারছেন দর্শক ভাইরা, দক্ষ মিস্ত্রির দক্ষ কাম। কাজ যদি ভালো লাগে অবশ্যই আপনারা ইমনের এই রোশনি অটো হাউসে আসবেন।
তোর দোকানে প্রচার করে দিল, ভাইরাল হয়ে গেল।
পকেটটা নিয়ে আস। পান্না মালটি লাখ।
মানে এক টানে শেষ করবে।
ওটা তুলে দেওয়া।
ভাইয়া কাঠি কি একটা ফুল যাবে নাকি দুটো লাগবে? মানে ওই একটা ঝালাই দিতে দুই পিস কাঠি লাগবে না? দেখেন দর্শক, ওই একটা জানি ঝালাই দিতে দুটো কাঠি ব্যবহার হয়, দেখেন। দেখেন কারেন্ট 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 খেলা, কারেন্টের মারামারি লেগে গেছে ওখানে। দেখেন কিভাবে কি করতেছে।
ইমন ভাইয়ের এটা করেন তাই করছে, তাই রেডি করে দিচ্ছি।
চলেন এখন ওই পাশে আরেকটা কাজ হচ্ছে, আমরা ওইখানেও একটু ভিডিও করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাইয়া কি কাজ করতেছেন ভাইয়া?
এই গাড়ি চলার টাইমে গাড়ির ব্যাটারি চার্জ থাকা অবস্থায় এই গাড়ির বাতি সব বসে যায়, সেটা আমি কাজ করে দিচ্ছি।
ও, ব্যাটারি মেরামতের কাজ, তার মানে আপনি মিটারের কাজ করতেছেন।
হ্যাঁ,
করেন, খুব সুন্দরভাবে আপনি মনোযোগ দিয়ে কাজ করেন।
অজন অজন
দেখেন সে সুন্দরভাবে মিটারের কাজ করতেছে।
আইসি বসে দিচ্ছে নতুন করে,
হ্যাঁ, আপনি একটু কিছু কিছু বলেন যে আর কি কি সমস্যা। হ্যাঁ, আমরা এখন কি কি লাগাচ্ছেন ওখানে ভাইয়া?
আইসি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ।
মজা মজা করতে তো ভালোই লাগে, তাই না?